ক্ল্যাশ মানে biggest clash, Salaar versus Dunki clash, বিশাল বড় সড়ো লড়াই। এবং অলরেডি কে এগিয়ে রয়েছে, কে রয়েছে পিছিয়ে, এসআরকে বিশাল চাপে নাকি সালার আবার বিশাল চাপে। কিছু মুহূর্তে মানে ঘন্টায় ঘন্টায় ইকুয়েশন চেঞ্জ হচ্ছে এবং ঘন্টায় ঘন্টায় এরকম হচ্ছে, একবার এসআরকে চাপে পড়ে যাচ্ছে, একবার সালার টিম চাপে পড়ে যাচ্ছে, একবার এ স্ট্র্যাটেজিতে ও চাপে পড়ে যাচ্ছে, একবার ও স্ট্র্যাটেজি সে চাপে পড়ে যাচ্ছে, এরকম একটা ঘটনা ঘটছে। এবং শাহরুখের সাথে পাঙ্গা নেওয়া যে কতটা ভয়াবহ সেটা শাহরুখ কিন্তু খানিকটা হলেও বুঝিয়ে দিচ্ছে, এটা আমি বারবার বলছি। কারণ শাহরুখ সাংঘাতিক, শাহরুখ সাংঘাতিক, হিন্দি মার্কেটে শাহরুখকে can not বিটেবল একটা জিনিস। এবং সত্যি কথা বলতে কি, এর আগেও মানে নানান জায়গা থেকে এই বিষয়টাই উঠে আসছে যে শাহরুখের সাথে ক্ল্যাশ করতে এসো না ভাই, শাহরুখ কিন্তু খেয়ে ফেলবে, শেষ করে দেবে। ও যদি নিজে লাভ নাও করতে পারে, ও তোমার ক্ষতি করেই তবে ছাড়বে। তো এরকম একটা ক্যারেক্টার শাহরুখ। তো আমরা সবাই মানে এটা জাস্ট বুঝতে পারছি, মানে এই যে নো শো শেয়ারিং থেকে শুরু করে নানান কিছু, এটা একটা ভয়াবহ ক্ল্যাশ। মানে এই ক্ল্যাশটা না লোকে মনে রেখে দেবে, আমার মনে হয় এই ক্ল্যাশটা লোকে মনে রেখে দেবে। আজ থেকে দশ বছর বাদেও লোকে বলবে যে হ্যাঁ, একটা বিগেস্ট ক্ল্যাশ হয়েছিল। এবার যদি আমরা বাজেট ওয়াইজও দেখি, ডাঙ্কির বাজেট কত? পঁচাশি কোটি টাকা, আর সালারের বাজেট প্রায় চারশো কোটি টাকা, ঠিক আছে। সালারকে হিট হতে গেলে মিনিমাম টু মিনিমাম ছশো কোটি টাকা ব্যবসা করতে হবে, ভালো মানে ভালোভাবে যদি সাকসেসফুল হতে হয়। প্রথমে আমরা সালারের অ্যাডভান্স বুকিং রিপোর্ট নিয়ে কথা বলি। আজকে কুড়ি তারিখ, আজকে কুড়ি তারিখের রাত্রির দশটার সময়ের এই অ্যাডভান্স বুকিং রিপোর্ট, যে সালার অলরেডি ন লাখ বত্রিশ হাজার প্লাস টিকিট সেল শুধুমাত্র তেলেগু স্টেটস থেকেই করে দিয়েছে। ইয়েস, শুধুমাত্র তেলেগু বেল্ট থেকে এই কালেকশনটা করেছে। এবং টোটাল এখনও অবধি ইন্ডিয়ান টোটাল বক্স অফিসের যে অ্যাডভান্স বুকিংয়ের যে রিপোর্ট আছে, সেখানে কিন্তু প্রায় পঁচিশ কোটি টাকা প্লাস অলরেডি অ্যাডভান্স বুকিং করে ফেলেছে ডে ওয়ানে। মানে এটা কিন্তু অলরেডি এখন, এবং বলে রাখি কালকের এখনও গোটা একটা দিন বাকি রয়েছে সালারের কাছে। সালারের কাছে সুবিধাটা হচ্ছে ডাঙ্কি কিন্তু কালকেই রিলিজ হচ্ছে, তাই ডাঙ্কির কিন্তু ফাইনাল অ্যাডভান্স বুকিংটা আমাকে এখনই বলতে হবে, এবং তারপরে কালকে ডাঙ্কির ইয়ে আমরা বলবো, মানে ডাঙ্কির রিভিউ আমরা করবো, হাফ টাইম রিভিউ করি বা ফুল টাইম রিভিউ করি, যাই করি সেটা আমরা কালকে করব। কিন্তু কালকেই কিন্তু ডাঙ্কি রিলিজ, মানে আমি ফার্স্ট ডে ফার্স্ট শো কালকেই সকাল সকাল দেখতে যাচ্ছি। এবার তো মানে মূলত বিষয় হচ্ছে সালারের ক্ষেত্রে কিন্তু কালকের গোটা দিনটা থাকবে। এবার ডাঙ্কি যদি রিভিউ খারাপ আসে, সেটা কিন্তু সালারকে একটা অ্যাড অন পয়েন্ট দেবে, যে কারণে লোকে সালার দেখতে আরও বেশি করে ইন্টারেস্টেড হবে, অ্যাডভান্স বুকিং করবে। যদি দেখতে হয় হিন্দি মার্কেটে কিন্তু সালার খুব একটা বেশি টাকার অ্যাডভান্স বুকিং করতে পারেনি। হিন্দি মার্কেটে কিন্তু পুরো চেপে দিয়েছে শাহরুখ খান সালারকে, প্রায় আড়াই কোটি টাকার মতন অ্যাডভান্স বুকিং, দু কোটি পনেরো লক্ষ থেকে আড়াই কোটি টাকার মতন অ্যাডভান্স বুকিং করতে পেরেছে, যেটা খুব একটা ভালো নয় সালারের মতন এত বড় ছবিকে। আর যদি আমরা দেখি শো ওয়াইজও, শো ওয়াইজও চেপে দিয়েছে ডাঙ্কি সালারকে, কিন্তু হিন্দি মার্কেটে কিন্তু জাস্ট খাপ খুলতে দিচ্ছে না। কিন্তু তেলেগু মার্কেটে আবার, বা তেলেগু যে সাউথ মার্কেটস যেগুলো রয়েছে, তামিল মার্কেটে ওরা দেখে না, ওরা অন্য ছবি দেখে না, ওরা ইয়েতে, কিন্তু তেলেগু বলো, কন্নড় বলো, সেইখান থেকে যে ইয়েটা রয়েছে, মালায়ালাম বলো, সেখান থেকে যেগুলো রয়েছে সেই মার্কেটটাতে কিন্তু আবার প্রভাস মানে সালার টিম বা প্রশান্ত নীল, সে কিন্তু আবার ডাঙ্কিকে ঢুকতেই দিচ্ছে না। তো এই সমস্ত মিলিয়ে কিন্তু একটা ভয়াবহ লড়াই চলছে। তো আমি বললাম পঁচিশ কোটি টাকার অ্যাডভান্স বুকিং অলরেডি কিন্তু করে ফেলেছে, যেটা কিন্তু ডাঙ্কির থেকে অনেকটা বেশি। ডাঙ্কির ডে ওয়ানের টোটাল অ্যাডভান্স বুকিং রিপোর্ট এখন যেটা হয়েছে সেটা হচ্ছে পাঁচ লাখ টিকিট সেল তো ডাঙ্কি করে দিয়েছে, এবং অলরেডি এটা প্রায় তোমার তেরো কোটি টাকার অ্যাডভান্স বুকিং রিপোর্ট কিন্তু অলরেডি ডান করাতে পেরেছে, মানে তেরো কোটি টাকার অ্যাডভান্স বুকিং কিন্তু অলরেডি করে ফেলেছে। এবং বলে রাখি যে এই ছবিটা যদি ওভারসিজে মেলাই, ওভারসিজ থেকে প্রায় নয় থেকে দশ কোটি টাকার অ্যাডভান্স বুকিং এসছে, তাই প্রায় তেইশ থেকে পঁচিশ কোটি টাকার মতন অ্যাডভান্স বুকিং রিপোর্ট কিন্তু ডে ওয়ানে এই ছবিটাও করতে পেরেছে ওভারসিজ মিলিয়ে। এবার ডাঙ্কির ফার্স্ট ডে বক্স অফিস কীরকম কি ট্রেড ফিগার এক্সপেক্ট করছে, ট্রেড বলছে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা কিন্তু এই ছবিটা ফার্স্ট ডে ওপেনিং নিতে পারে নেট কালেকশন অন ইন্ডিয়া, এবং ওভারসিজ মেলালে এই ছবিটা প্রায় সত্তর কোটি টাকা প্লাস কালেকশন করতে পারে। ছবির বাজেট পঁচাশি কোটি টাকা। বলেইছিলাম যে ছবি একদিনেই ব্লকবাস্টার আছে ডাঙ্কি যে ধরনের ছবি, এবং এটা নাকি ক্লাসি ছবি হিসাবে প্রথম কোনো ছবি যেটা এত বড় ওপেনিং নিতে চলেছে, এত বড় জিনিসপত্র হচ্ছে। ক্লাসি ছবি ওয়াইজ জওয়ান পাঠানের সাথে এটা তুলনাই হয় না, যে কারণে তুলনা করা হচ্ছেও না। এবং ওভারঅল শো নাকি ষোলো হাজার প্লাস শোজ টোটাল পেয়েছে আর কি, সে কারণে সেটা দেখতে গেলে জওয়ান পাঠানের ক্ষেত্রে জওয়ানের ক্ষেত্রে প্রায় কুড়ি হাজার প্লাস শোজ পেয়ে গিয়েছিল। সেই জিনিসটা হবে না স্বাভাবিক। এবার যদি জওয়ানের সাথে যদি কোনোভাবে সালারের ক্ল্যাশ হতো তাহলে আসল লড়াইটা বুঝিয়ে দিত এসআরকে যে বাপ কাকে বলে, যে কী লেভেলের লড়াই হতো আর কি, সেটা বুঝতেই পারছি আমরা যে জওয়ান জাস্ট উড়িয়ে দিত। তো সেইটা তো হচ্ছে না। তবে হ্যাঁ, তাও যদি আমরা ডে ওয়ান ডে ওয়ান ধরি, যদি এটারও ডে ওয়ান ধরি এটারও ডে ওয়ান ধরি, যদিও সালারের ওভারসিজ মার্কেটের কালেকশনটা এখন অবধি আমি জানি না, তো ওভারসিজ মার্কেটের কালেকশন এখনও কাউন্টডাউন চলছে, সেটা যদি কাউন্টডাউন হয় অবভিয়াসলি সালার এগিয়ে থাকবে। কিন্তু এদিক থেকে দেখতে গেলে সালারের বাজেটও অনেক বেশি, এবং সালার কিন্তু এটাও মানতে হবে যে সালার কিন্তু হিন্দি বেল্টে কিছু করতে পারছে না, আর হিন্দি বেল্টে যদি কিছু না করতে পারে তাহলে সেই ছবি কিন্তু কেজিএফ হতে পারবে না। হাজার কোটি বারোশো কোটি ব্যবসা, সেটা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যাবে যদি শুধু সাউথ বেল্টেই তাকে ফোকাস করতে হয়। কারণ আমরা দেখতে পেয়েছি যে হিন্দি মার্কেটে বক মানে ব্লকবাস্টার অভাবে হিন্দি মার্কেট থেকে চারশো পাঁচশো কোটি টাকা যদি না আনতে পারে তাহলে সেই ছবিটা আরও বড় সড়ো ব্লকবাস্টার হওয়া কিন্তু ডিফিকাল্ট। সেই হিন্দি মার্কেটটাকে কিন্তু খেয়ে বসে আছে শাহরুখ খান, আর শাহরুখ খান কিন্তু উঠতে দেবে না, এটা কিন্তু সত্যি কথা। শাহরুখ খান পুরো মাফিয়া গুন্ডা, ঠিক আছে, শাহরুখ খান সাংঘাতিক। যদি আমাদের কলকাতার কথা বলি, যেহেতু আমি বাংলায় কথা বলছি সেহেতু আমি পশ্চিমবাংলার কথা বলি, কিন্তু এখানে কিন্তু সালারের থেকে ডাঙ্কির রেসপন্স অনেক বেটার। ডাঙ্কি অনেক বেশিভাবে হাউসফুলস অলমোস্ট ফুল শোজ দেখছে এবং কলকাতা বেল্টে অনেকটা হারিয়ে দিয়েছে সালারকে। শোজও কম পেয়েছে কলকাতা মার্কেটে, কারণ এখানটা এই জায়গাটা মানে ওয়েস্ট বেঙ্গলটা কিন্তু শাহরুখ খানের আতুর ঘর। তো কালকে শাহরুখ খানের ডাঙ্কি ছবিটা দেখতে যেতে চলেছি আমরা, এবং আমরা যদি দেখি সালার কিন্তু অ্যাকশন ছবি, সেই অ্যাডভান্টেজটা সালারের ক্ষেত্রে রয়েছে। এবং অবভিয়াসলি প্রিভিয়াস রেকর্ড বলছে যত অ্যাকশন ছবি আছে সেগুলোই কিন্তু বেশি ওয়ার্ক করে। লড়াইটা পুরো মানে টরে টক্কা জমদার হচ্ছে। দেখা যাক যে কালকে কি ঘটে, কালকে ডাঙ্কি কীরকম হয় তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, সালার তারপরের দিন কীরকম হয় তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে, তারপরে আস্তে আস্তে ডে বাই ডে কালেকশন কীরকম বাড়তে থাকে, কারণ ডাঙ্কির কাছে কিন্তু অ্যাডভান্স একদিন এক্সট্রা কিন্তু বেনিফিট সবসময়ই থাকবে, কারণ ডাঙ্কি একদিন আগে রিলিজ করছে। এখানেও শাহরুখ এগিয়ে, সাংঘাতিক অবস্থা, মানে শাহরুখকে আটকানো খুব ডিফিকাল্ট। দেখা যাক যে মানে কোন ছবিটা বেশি ব্যবসা করে, আলটিমেটলি কোন ছবিটা বেশি প্রফিট মার্জিন জেনারেট করে। প্রফিট মার্জিন তো অবভিয়াসলি শাহরুখ বেশি জেনারেট করবে, কারণ পঁচাশি কোটি টাকা থেকে প্রফিট মার্জিন ও বিরাট জেনারেট করবে। কিন্তু সালারের থেকে বেশি কালেকশন করে বেরিয়ে যায় নাকি শাহরুখ খান, সেটাই দেখার বিষয় হবে, বা সালারকে কালেকশনই করতে দিচ্ছে না। আর এই লড়াইটা ভয়াবহ লড়াই হচ্ছে, এবং সালার সাউথ বেল্ট দিয়েই কি হাজার বারোশো কোটি টাকা আনতে পারে, দেখা যাক, সবটাই সময় বলবে। এবং সালার কিন্তু সাউথ বেল্টে ব্যাপক বিজনেস করছে, তেলেগু বা বেঙ্গালুরু বা তুমি হায়দ্রাবাদ খোলো, সে সময় ভয়াবহ ব্যবসা ব্যবসা করছে। মানে ন লাখ বত্রিশ হাজার, তাও রাত্রির দশটা অবধি, এখনও একটা দিন বাকি আছে, তেরো চোদ্দো লাখ টিকিট সেলও করে দিতে পারে, কিচ্ছু বলা যায় না। হিউজ টিকিট সেল করছে, হিউজ টিকিট সেল করছে। তো দেখা যাক কী হয় না হয়, সবটাই সময় বলবে। তো সালার নিয়েও আমি এক্সাইটেড, ডাঙ্কি নিয়েও এক্সাইটেড, তবে শাহরুখের আমি ডাই হার্টেড ফ্যান, তো কালকে ডাঙ্কি দেখতে যাচ্ছি। তোমরা কোনটা নিয়ে বেশি এক্সাইটেড, তোমাদের কি মনে হচ্ছে কোন ছবিটা বেশি ব্যবসা করবে, কোন ছবিটা নয়, সেই জিনিসটা অবশ্যই জানিও কমেন্ট সেকশনে কিন্তু, কারণ অলরেডি লড়াইটা বিশালভাবে জমে গেছে। আর আমরা সবাই জানি যে শাহরুখ খান কিন্তু অ্যাগ্রেসিভ অ্যাগ্রেসিভলি মানে নোংরামি শুরু করেছে, মানে শাহরুখ খান কিন্তু এটা মানে ন্যাচারালি শাহরুখ খানকে এগুলো মানায় না, কিন্তু শাহরুখ খান গুন্ডা, কিছু করার নেই। শাহরুখ খানের লেজে আগুন ধরালে শাহরুখ খান সাংঘাতিক, ওর সাথে ক্ল্যাশে এসছে যখন ও কাউকে টিকতে দেবে না, এটাই শাহরুখ খান। শাহরুখ খান কিন্তু ভয়াবহ একটা কী বলবো, একটা তাণ্ডব আগুনের নাম, ঠিক আছে। শাহরুখ নামটাই খুব সাংঘাতিক। তো যেভাবে ও এই যে পেন মালহোত্রা, এই যে পেন স্টুডিওস এত কিছু করেছে, এত কিছু হচ্ছে, সমস্ত বিষয়টা কিন্তু শাহরুখ খানেরই কলকাঠি এখন সবাই বোঝা যাচ্ছে যে শাহরুখ খানই বলছে নো শো শেয়ারিং, শাহরুখ খানই এ করছে। এটা কিন্তু মানে এতে সাফার করছে আমাদের বাংলা ছবিগুলো, কিন্তু আলটিমেটলি প্রবলেম হচ্ছে যে সালারকেই কিন্তু চেপে দেওয়ার চেষ্টা শাহরুখ খানের, আর কিছুই না। তো সাংঘাতিক জিনিসপত্র হতে চলেছে। তোমরা কোন ছবিটাকে বেশি সাপোর্ট করছো, তোমাদের কি মনে হচ্ছে যে কোন ছবিটা বেশি ব্যবসা করবে দিনের শেষে, অবশ্যই জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।